আসসালামু আলাইকুম। আজকের রেসিপি সাদা সবজি। গ্রামে আমরা সচরাচর যেভাবে সবজি রান্না করে থাকি ঠিক সেইভাবে আজকে আমি রান্না করে দেখাবো। এখানে আমি 4 ধরনের সবজি ছোট ছোট করে কেটে নিলাম। ফুলকপি, লাউ, সিম, আলু। শুরুতেই পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ তেল, সয়াবিন তেল। আমরা গ্রামে মাটির চুলায় যেভাবে রান্না করে থাকি সব সময় ঠিক সেভাবেই রান্নাটা করব। দিয়ে দিলাম তেজপাতা ও এলাচ, দারচিনি। নাড়াচাড়া দিয়ে দিলাম পেঁয়াজগুলো ভাজা হওয়ার জন্য। পেঁয়াজগুলো বাদামের কালার হওয়ার পরে এখানে অ্যাড করে দেব রসুন বাটা ও আদা বাটা। রসুন আর আদা ভালো করে ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষানোর জন্য এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিলাম লবণ। এখানে হলুদ বা মরিচের গুঁড়া কোনোটাই দেব না। দিয়ে দিলাম কাঁচা মরিচ, হাফ কেজি দুধ। এখন দিয়ে দিব মুরগির মাংসগুলি। সবজি দিয়ে মুরগির মাংস দিয়ে যেভাবে আমি সাদা সবজি রান্না করে থাকি ঠিক সেইভাবে আমি আপনাদের শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটি দেখে যদি কেউ রান্না করে থাকেন অনেকটাই মজা হবে। ভালো করে কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব সবজিগুলা। কষানো হয়ে গেছে, এখন সবজিগুলা দিয়ে দেব। ধীরে ধীরে আমি সবগুলি সবজি দিয়ে দিলাম। এখানে আমি আর কোনো পানি দেব না বা জল দেব না। এই সবজি থেকে যে জল হবে সেটাই হবে।
সবজিগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে দেব, যেন তাড়াতাড়ি একটু মিশে যায়। আসলে মাটির চুলার রান্না অন্যরকম মজা হয়। অনেকটাই মিশে গেল। সবজি থেকে পরিমাণ মতো ঝোল হয়ে গেল। এই সাদা সবজিটা যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে ভালো মানায়। এটা রুটি বা পোলাওর সাথে বেশ ভালো মানায়। আর সবজির ক্ষেত্রে মশলা অল্প অল্প দিলে সবজিটা অনেক মজা হয়। এই তো আমার সবজি রেডি হয়ে গেল। কত সুন্দর একটি কালার এসেছে, ঠিক যেন বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতো। আশা করি আমার ভিডিওটি বন্ধুদের ভালো লাগবে।